গ্রিক দার্শনিক এরিস্টটল ৩৮৪ থেকে ৩২২-এর জীবনী। খ্রিস্টপূর্ব মেসিডোনিয়ার উপকূল থ্রেস প্রদেশের অন্তর্গত স্টেগিরা নামক স্থানে জন্মগ্রহণ করেন। এরিস্টটলের পিতা নিকোম্যাকাস ছিলেন মেসিডোনিয়ার রাজা বা আমিনতাসের সভা চিকিৎসক। শিশু অবস্থা থেকেই এরিস্টটল রাজপরিবারের সাথে সম্পর্কিত থাকার ফলে তিনি অনেকাংশ বিজ্ঞান মনস্ক বা অভিজাততান্ত্রিক মানসিকতার অধিকারী হয়েছিলেন। প্লেটো তার পিতা অন্যান্য চিকিৎসকদের অধীনে চিকিৎসাবিদ্যা সম্পর্ক ও জ্ঞান লাভ করেন। খ্রিস্টপূর্ব ৩৬৬ অব্দে তার পিতার মৃত্যু হলে তিনি ১৮ বছরের বয়সে এথেন্সে আসেন। প্লেটোর স্বনামধন্য খ্যাত শিক্ষায়তন একাডেমি ছাত্র হন। তখন প্লেটোর বয়স ছিল ৬২। এর প্রতিভাবান ছাত্র হিসেবে তিনি প্লেটোর দৃষ্টি আকর্ষণ করেন। প্লেটো তাকে একাডেমির মধ্যমণি বলতেন। এখানে তিনি সুদীর্ঘ ২৪ বছর শিক্ষা লাভ করেন। সকলে আশা করেছিলেন যে প্লেটোর মৃত্যুর পর তিনি একাডেমির প্রধান হবে, কিন্তু অবশেষে তিনি নিরাশ হলেন। প্লেটোর স্থলাভিষিক্ত হলেন প্লেটোর ভ্রাতুষ্পুত্র স্পোসপিসাস এথেস। তিনি দুঃখিত হন। এথেন্সে ত্যাগ করে এশিয়ার মাইনরের অ্যাটিনিস বা স্বৈরাচারী বা আমক চিকিৎসা উপদেষ্টা হিসেবে চাকরি গ্রহণ করেন। খ্রিস্টপূর্ব ৩৪২ ম্যাসিডোনিয়ার রাজা ফিলিপ তার পুত্র আলেকজান্ডারকে গৃহশিক্ষক হিসেবে তার আহ্বান করেন, কিন্তু খ্রিস্টপূর্ব ৩৬৪ অব্দে আলেকজান্ডার এশিয়া অভিযান বের হলে এরিস্টটল ম্যাসিডোনিয়ার ত্যাগ করেন, এথেন্স ফিরে আসেন। এথেন্সে ফিরে আসার পর প্লেটোর একাডেমি অনুরূপ একটি শিক্ষাকেন্দ্র স্থাপন করেন। এটি তার সুপ্রতিষ্ঠিত লাইসিয়াম নামে অবহিত। স্বল্পকালের মধ্যে এটি দেশ বিদেশের শিক্ষার্থীর দৃষ্টি আকর্ষণ সক্ষম হয়। এরিস্টটল নিজে ২২ বছরে লাইসিয়াম পরিচালনা করেন। অতএব খ্রিস্টপূর্ব ৩২৩ অব্দে আলেকজান্ডার মৃত্যুর পর এথেন্স ম্যাসিডোনিয়ার বিরোধী দল ক্ষমতা অধিষ্ঠিত হলে অন্যান্য বিষয়ের সাথে এরিস্টটলকে অভিযুক্ত প্রচেষ্টা চালানো হয়। ঘটনা ঘটতে থাকে কৌশলে এথেন্সে বা শহরে গমন করেন। সেখানে কিছুদিন অবস্থান করার পর ৩২২ অব্দে এরিস্টটল মৃত্যুবরণ করেন। এরিস্টটলের রচনার মধ্যে নীতিশাস্ত্র, অধিবিদ্যা, ইতিহাস, রাজনীতি, অর্থনীতি, জ্যোতির্বিদ্যা অত্যন্ত পারদর্শী। তার পলিটিক্স বই, the Constitution of Athens, the Constitution, the Nicomachean Ethics, the Rhetoric, the Logic সর্বশেষ উল্লেখযোগ্য। তার মৃত্যুর ৪০০ বছর পর তার রাজনীতিক বক্তৃতা পুস্তকারে করা হয়। দি পলিটিক্স বইয়ে ৭টা পরিবার সম্পর্কে ধারণা, সর্বোত্তম সংবিধান, রাষ্ট্রের প্রকৃতি, বাস্তবভিত্তিক রাজনীতি, বিপ্লব, কারণ প্রতিরোধ, গণতন্ত্র, দৈনিকতন্ত্র, সর্বোত্তম সংবিধান, অসংবিধান, সুবিন্যাস, সর্বজন গণমুখী।
ম্যাকিয়াভেলি 1469-এ 3 মে ইতালির একটি সচ্ছল গ্রামে জন্মগ্রহণ করেন। তার মা গৃহিণী, কিন্তু পিতা ছিলেন একজন প্রখ্যাত আইনজীবী। তদন্ত সমাজের রেওয়াজ অনুসারে ম্যাকিয়াভেলি তার পিতা একটি নামকরা শিক্ষা প্রতিষ্ঠান ভর্তি করেন। 1494 খ্রিস্টাব্দে তার সমাপ্ত করা হয়। চাকরিতে যোগদানের অল্প কিছুদিনের মধ্যে ম্যাকিয়াভেলি তার নিজ যোগ্যতা প্রজাতন্ত্র সচিব নিযুক্ত হন। 1498 সালে সচিব হিসেবে তিনি ফ্রান্স, জার্মানি, ইতালি বিশ্বের বিভিন্ন দেশে সুযোগ লাভ করেন। পররাষ্ট্র কূটনীতিকে বিশেষ লাভ করেন। 1522-এ পুনরায় তিনি দখল করেন এবং যে ম্যাকিয়াভেলি প্রজাতন্ত্রী কিন্তু ফ্লোরেন্সের পতনে চাকরিচ্যুত হয় এবং লিপ্ত থাকার অভিযোগে হাজতে প্রেরণ করে ফ্লোরেন্সের বাইরে একটি খামার জীবনযাপন করেন। গ্রন্থ রচনা করেন, the princess গ্রন্থ রচনা করেন 1522 সালে। ঠিকই লাভ রাষ্ট্রীয় বহাল করা হয়। 1527 সালে 27শে জুন ম্যাকিয়াভেলি মৃত্যুবরণ করেন। ম্যাকিয়াভেলির রচনার মধ্যে the Leviathan, the Art of War, Fashionalist, the Princes নির্বাসিত, the princess, Florence সিস্টেরিয়াস বইগুলোর মধ্যে উল্লেখযোগ্য। The discourse তুলনামূলক বিচারে পার্থক্যে বলা হয়। অ্যালেন ডিসকোর্স গ্রন্থটি যে চিন্তাধারার বিন্যাস বা তেমন সন্তোষজনক। The Ends of Justice, the Man's Machiavelli. Prince গ্রন্থের প্রধান প্রতিপাদ্য ছিল উপায় শাসনতন্ত্র সুপ্রতিষ্ঠিত করা বা শাসিত নয় বা শাসকের দৃষ্টিকোণ থেকে বিষয়বস্তুর অবতারণা করা। The discourse গ্রন্থে ম্যাকিয়াভেলি রাষ্ট্রীয় সংগঠনের নানা খুঁটিনাটি বিষয় সম্পর্কে আলোচনা করেন। Machiavelli golden rule: the offence the does the man should be such and does not the fair revenge for it. Saint Augustine. Saint Augustine ছিলেন মধ্যযুগের পোপপন্থী একজন বিশিষ্ট চিন্তাবিদ। সে যুগের নামজাদা চিন্তাবিদের মধ্যে তিনি নিঃসন্দেহে অন্যতম। 354 খ্রিস্টাব্দে উত্তর আফ্রিকার টেগেস শহরে তার পেপেন পিতা আর খ্রিস্টান মাতার সন্তান তিনি। বাল্যকালে অগাস্টিন তার শুরু সেন্ট সাহচর্য লাভ করেন। প্রিয়জন হয়ে ওঠেন এবং ম্যাগানিজিয়াম কথিত ধর্মনিরপেক্ষ বিশ্বাসী ছিলেন। বিশ্বে দুইটি শাসন পরিচালিত, অন্ধকার, অপরটি আলো। তার ধর্মবিশ্বাস প্রভাবিত নব্য প্লেটোবাদে দীক্ষা গ্রহণ করেন। তার যে ধর্মজ্ঞান উত্তরাধিকার পথ বা অবশেষে 430 খ্রিস্টাব্দে তিনি মারা যান। তার রচনার মধ্যে ডিসিবিটি ডেই বা the city of god, ঈশ্বরের নগরী বা 122টি খণ্ডে 14 বছর লেগেছিল। 426 খ্রিস্টাব্দে অগাস্টিন তার কনফারেন্স, যা মূলত স্মৃতিচারণা গ্রন্থ।
অগাস্টিন রাষ্ট্রদর্শনের মধ্যে এই খ্রিস্টীয় গির্জা পোপের আধিপত্য বিস্তারের বা ইতিহাস বা দ্বন্দ্বকলের ইতিহাস মানব জীবন ছিল বিবাদ বিভ্রান্তের বা তাদের জীবন এমনকি পথ প্রদর্শক ও আবির্ভাব ঘটে। তিনি সেন্ট অগাস্টিন উত্তর আফ্রিকায় ধর্ম সাম্রাজ্যের জন্য যে বেদনার প্রত্যক্ষ করেন, সাম্রাজ্যের উত্তর পূর্ব দিকে বর্বর রোমান সাম্রাজ্য কাঁপতে থাকে, খ্রিস্টাবলম্বী চ্যালেঞ্জ দেখাতে থাকে খ্রিস্ট ধর্ম অনুসারী প্যাগানদের জন্য। তথাপি এইভাবে খ্রিস্ট রোম পতনকে থেকে হাত থেকে বাঁচাতে পারে। সেই হিসেবে শুধু রোমান সাম্রাজ্য নয়, খোদ গির্জার ও অভ্যন্তরীণ মতদ্বন্দ্ব মাথাচাড়া দিয়ে ওঠে। গির্জার অতীত সংস্কৃত অন্তরিত হয়ে থাকে। এ অবস্থায় বিবরণ তার কথায় difference and of the doctrine and particular that which divided alliance and of the Athenians and caused an incurable and bread and double problems of the discipline, particularly that associated with the and domestic led then sentiment and discontent and confessed for the office, emolument and property power distracted spectator of the signal and faithful and amazed the world. The social of the political leads and come and great the and medieval and thinkings. তার বিখ্যাত বিশ্ববিদ্যালয় ভারতে অবস্থিত রয়েছে। অন্যান্য তুলনায় এলাকা আফ্রিকাতে গির্জার অধিকৃত করুণ অবস্থা বিরাজ ছিল। মেতে ওঠে অনাধিষ্ঠিত গির্জা রোমান সাম্রাজ্য রক্ষার্থে আত্মনিয়োগ। এগুলো হলো তার সাম্রাজ্যের পতন প্রদান করা, গির্জা ধর্মগ্রহণের পর গির্জার বিরোধী মমতাকে প্রতিহত করা, গির্জার হাতকে শক্তিশালী করা, পুনঃপ্রতিষ্ঠা করা। অগাস্টিনের কর্মকাণ্ডেতে রাষ্ট্রদর্শন বিবৃত হয়েছে। তার রাষ্ট্রদর্শন প্রধান দিকসমূহ দিকে আলোকপাত করা হলো। অগাস্টিন রাষ্ট্র সরকার ধর্মযাজক পাপ কার্য রাষ্ট্র সরকারের আদাম বা হাওয়া বা যেখানে পাপ ছিল না সঙ্গত সরকারের কোনো রাষ্ট্রীয় বা অগাস্টিনের জন্য সমর্থন অসৎ বা অবশ্যই হয়ে পড়ে। Those founder of the earthly city and particular over time to brother and citizen and guardian and central city secret of the surprise first the superior gates and of the crime suit and long afterwards and disappointed at the and foundation the city wishes and was and region of the national of the head of this an earthly city of the which is Augustine মনে করেন সরকার খারাপ কিছু নয়, মানুষের খারাপ অসত্য রাষ্ট্রের প্রতি আনুগত্য প্রকাশ করে তার রোমান সাম্রাজ্য ও আওতায় পড়ে না। এগুলো জন্ম ইহকালিক প্রয়োজন রয়েছে। সমাজ শান্তি শৃঙ্খলা মানুষের সম্পত্তি রক্ষা করা তার মূল উদ্দেশ্য ছিল।
Saint Thomas Aquinas, Thomas Aquinas, Summa Theologica, Primus Paris, Goods of the World, Soul and Human Happiness, Core Concept in Philosophy, Saint Thomas Aquinas. ত্রয়োদশ শতাব্দীর প্রথম ভাগে অর্থাৎ 1225 সিসিলি ক্যাম্পেনির রাজ্য উপকণ্ঠ সেন্ট থমাস অ্যাকুইনাস জন্মগ্রহণ করেন। এক বিত্তবান পরিবারে তার বাল্যকালে অতিবাহিত হয়। অ্যাকুইনাসের দুই ভাই সম্রাটের অধীনে উচ্চপদে চাকরিরত ছিলেন। তার পিতামাতা 5 বছর বয়সে তাকে মন্টিক্যাসিনির রিনেক্টেড বিদ্যাপীঠে প্রেরণ করেন। সেখানে তিনি বারবার অবস্থান করেন। মন্টিক্যাসিনি বিধ্বস্ত হবার পর তিনি নেপলসের বিদ্যাপীঠে গমন বা জ্ঞানের গভীরতা ও অসাধারণ প্রত্যক্ষ করেন। দলে যোগ দেন এবং যাজক দলের নাম ডোমিনিকান গোষ্ঠী। 1252-তে উচ্চতর শিক্ষা প্যারিসে গমন করেন। সেখানে অবস্থানকালে মহান আলবার্টের সাহচর্য আসেন, শিষ্যত্ব গ্রহণ করেন। দর্শন শিক্ষা সমাপ্ত প্যারিসে কাটিয়ে দেন। 1274-এ মাত্র এ বয়সে ইহলোক 47 বছরে ইহলোক গমন করেন। রচনাবলীর মধ্যে Summa Theologica, the Commentaries of the Political Aristotle, De Usium Principium, the Rules of Princes, রাষ্ট্রতত্ত্ব সমধিক উল্লেখযোগ্য। এই উভয় প্রকারেই বা অ্যাকুইনাস সম্পূর্ণ গ্রহণ করতে পারেননি। অ্যাকুইনাসের রাষ্ট্রচিন্তার মধ্যে মধ্যযুগের যে রাষ্ট্রচিন্তা খ্রিস্টধর্ম ব্যাপক বা তাতে দ্বাদশ বা সম্পূর্ণ বা খ্রিস্ট পাণ্ডিত্য বিকাশ লাভ করে পাণ্ডিত্যের যুগে বলে অভিহিত করা হয়। মধ্যযুগের ত্রয়োদশ বা শতাব্দী পাণ্ডিত্য উপলব্ধি করা একান্তই আবশ্যক। পাণ্ডিত্যের মূল উদ্দেশ্য খ্রিস্ট ধর্মতত্ত্বের সাথে প্রাচীন গ্রিক দর্শনীয় বা এবং স্পষ্ট ধারণা পাওয়া যায়। অ্যাকুইনাসের দাসপ্রথা গ্রিক দার্শনিক এরিস্টটল বা চিন্তাবিদ অগাস্টিনের পদস্থ অনুসরণ করে অ্যাকুইনাস দাসপ্রথাকে সমর্থন করে। রাষ্ট্র একটি প্রাকৃতিক কথা স্বাভাবিক সংগঠনের এই মূলনীতি অপরিহার্য। অ্যাকুইনাসের দাসপ্রথা রাষ্ট্রীয় সংগঠনের অস্তিত্ব সমৃদ্ধির জন্য যে এরিস্টটল অগাস্টিন যে মুক্ত বা অগাস্টিন বা প্রায় অ্যাকুইনাসের দাসপ্রথা মানুষের দুই ধরনের সামাজিক প্রবৃত্তি, মানুষের পাপের যে সামাজিক প্রবৃত্তি আধিপত্য করায় তাকে পরিচালিত করার জন্য ঐশী অনুমোদনের উপর নির্ভরশীল হতে হয়। অ্যাকুইনাসের আইন তত্ত্ব। অ্যাকুইনাসের রাষ্ট্রদর্শনে আইনের সংক্রান্ত উল্লেখযোগ্য সমগ্র মধ্যযুগে স্থান দখল রয়েছে। বিশেষ করে গ্রিক দার্শনিক এরিস্টটলের রোমান আইনবিদ বা সংক্রান্ত পরিমাণে পূর্ণতা দান করেছে। সেন্ট টমাস অ্যাকুইনাসের অবদান প্রাচীন যুগের সাথে খ্রিস্টান ধর্মের সমন্বয় সাধন, ধর্মতত্ত্বে জ্ঞানের প্রতিষ্ঠা, রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কে মতামত, রাষ্ট্রের শ্রেণীবিভাগ, দাসপ্রথা, আইন তত্ত্ব, চূড়ান্ত কার্যকারণ তত্ত্ব, চার্চ ও রাষ্ট্রের সাথে সম্পর্ক, ধর্মবিশ্বাস, যুক্তি, দর্শন অপূর্ব সম্পর্ক ঘটিয়েছিলেন অ্যাকুইনাস।